আমাদের কাছে অনেক ডাক্তারবাবুরাই পেশেন্ট পাঠান আইভিএফ ট্রিটমেন্টের জন্য। আইভিএফ কি? আইভিএফ প্রসেসটা কি খুব পেনফুল? আইভিএফ এ কি প্রচুর দিন সময় লাগে? আইভিএফ কি যে কোনো জায়গায় করা যায়? যে কোনো একটা ক্লিনিকে কি আইভিএফ করা সম্ভব? এই প্রশ্নগুলো নিয়ে আমি একের পর এক ভিডিও করব। আজকে বলবো আইভিএফ প্রসেসটা সম্বন্ধে এবং আইভিএফ প্রসেসটায় মোটামুটি কতদিন লাগে সেটা আমি লাস্টে বলার চেষ্টা করব, একটু ধৈর্য ধরে শুনবেন। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আমরা সবাই জানি একটা ডিম্বাণু আর একটা শুক্রাণুর মিলনে তৈরি হয় ভ্রূণ। সেই ভ্রূণ যখন ইউটেরাস বা জরায়ুর গাত্রে প্রথিত হয়, আসে প্রেগনেন্সি, এবং এই জরায়ুর মধ্যে আস্তে আস্তে সেই ভ্রূণ পূর্ণাঙ্গ শিশুতে রূপ নেয় এবং বাইরে বেরিয়ে আসে মায়ের শরীর থেকে একটা পূর্ণাঙ্গ শিশু বা পূর্ণাঙ্গ মানব শিশু হয়ে। আইভিএফ এ যেটা করা হয় সেটা হচ্ছে এই যে নিষেক অর্থাৎ ডিম্বাণু আর শুক্রাণুর মিলন, এইটা স্ত্রী দেহের বাইরে ঘটানো হয় একটা অত্যাধুনিক ল্যাবে, যার সবকিছু একদম স্ত্রী দেহের ভেতরের যা টেম্পারেচার, যা এনভায়রনমেন্ট, সেইগুলো মেনটেন করে করা হয়। তো সেলফ সাইকেল আইভিএফ নিয়ে আমি আজকে কথা বলবো। বাকি প্রশ্নের উত্তরগুলো পরে দেবো পরের ভিডিওতে কোনো, কারণ হচ্ছে না হলে ভিডিওর যে লেন্থ সেটা অনেক বেড়ে যাবে। তো সেলফ সাইকেল আইভিএফ অর্থাৎ যেখানে ডিম্বাণু হচ্ছে স্ত্রীর এবং শুক্রাণু হচ্ছে স্বামীর। ডিম্বাণু স্ত্রী দেহে থাকে, ডিম্বাণুকে কালেক্ট করার জন্য আমাদের কিছু ইনজেকশন দিতে হয়, ডিম্বাণুকে বাড়াতে হয় এবং তারপরে পেশেন্টকে ঘুম পাড়িয়ে ডিম্বাণুটা কালেক্ট করে নেওয়া হয় খুব সরু সূচ ফুটিয়ে। আর তারপরে ল্যাবরেটরিতে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটানো হয়, সেটা আইভিএফ প্রসেসে হতে পারে বা ইক্সি প্রসেসে হতে পারে। আর তারপর ল্যাবের মধ্যেই তাকে কালচার করানো হয় বা বাড়ানো হয় এবং তারপর যেটা করা হয় সেটা হচ্ছে যে ভ্রূণটা তৈরি হয় তাকে স্ত্রী দেহে ফেরত পাঠানো হয়, সেটাকে বলা হয় এমব্রায়ো ট্রান্সফার। তাহলে আমি খুব নাটশেলে যেটা বললাম সেটাকে যদি আমি স্টেপ বাই স্টেপ বলি, তাহলে প্রথম যেটা আসে 1 নম্বর স্টেপ, সেটা হচ্ছে ovarian stimulation and follicular monitoring and trigger injection. তো ওভারিয়ান স্টিমুলেশন আমরা কেন করি?
কেনই বা তার মনিটরিং প্রয়োজন, আর ট্রিগার ইনজেকশনটাই বা কি? বেসিক্যালি সাধারণত একটা ঋতুচক্রে একটা ওভারি বা ডিম্বাশয় থেকে একটাই ডিম্বাণু বেরোয়, কিন্তু সেই ডিম্বাণু যে সবসময় ম্যাচিওর হবে তার কোনো মানে নেই। এই ডিম্বাণুর ম্যাচুরিটি ডিপেন্ড করে বডিতে এলএইচ সার্জের উপর। এলএইচ সার্জ যদি না হয় তাহলে ডিম্বাণু ম্যাচিওর হয় না। তো এই যে ডিম্বাণু, এই ডিম্বাণু যদি ম্যাচিওর না হয় তাহলে কিন্তু সেটা শুক্রাণুর দ্বারা ফার্টিলাইজ হতে পারে না। অর্থাৎ আমরা ধরুন আইভিএফ এর জন্য ডিম্বাণু কালেক্ট করলাম, ডিম্বাণু একটাই বেরোলো, সেটা যদি ম্যাচিওর না হয়, যদি ফার্টিলাইজ না হয়, তাহলে কিন্তু আমরা সেই সাইকেলে কোনোই ভ্রূণ পাবো না, অর্থাৎ সেই সাইকেলটা ফেলিয়ার হবে। এইটা যাতে না হয় সেজন্য আমরা কি করি, ইনজেকশনের মাধ্যমে ডিমের সংখ্যা বাড়ানো হয় একটা সাইকেলে, অর্থাৎ একসাথে বেশ কিছু ডিম্বাণুকে বাড়তে সাহায্য করা হয় এবং ফলিকুলার মনিটরিং বা আলট্রাসাউন্ডের দ্বারা সেই যে ডিমের যে থলিগুলো তার সাইজগুলো মেজার করে আমরা বুঝতে পারি যে সেই ফলিকলগুলোর মধ্যে ডিম্বাণুগুলো বাড়ছে কিনা, এবং সেটা বুঝে আমরা কম বেশি ইনজেকশন বাড়াই। তো এই যে প্রসেসটা, এটাকেই বলা হয় ওভারিয়ান স্টিমুলেশন। এই ওভারিয়ান স্টিমুলেশনটা সাধারণত 10 দিন চলে, 10 থেকে 12 দিন অবধি হতে পারে, এবং শুরু হয় মাসিকের দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে। তো এই যে ফলিকুলার মনিটরিং বা আলট্রাসাউন্ড মনিটরিং, এটা কবে কবে লাগে করতে? প্রথম একবার যখন শুরু করা হয় তখন তো লাগেই, তারপর 5 দিন ইনজেকশন চলার পর সাধারণত আরেকবার দেখতেই হয়, আবার ট্রিগার ইনজেকশন দেওয়ার আগেও আরেকবার দেখতে হয়, এর মাঝে প্রয়োজন অনুযায়ী আরো একবার দুবার দেখতে হতে পারে। ইনজেকশন যেভাবে যেভাবে চলে তার সাথেই চলে ফলিকুলার মনিটরিং, এবং আলটিমেটলি একটা দিন ফিক্স করা হয় যখন দেখা যায় যে ফলিকলগুলো বেশ কিছু বেশ বড় হয়েছে, অর্থাৎ 18 মিলিমিটারের কাছাকাছি চলে এসেছে। এইটা একটা কাট অফ বলে মনে করা হয় যখন ট্রিগার ইনজেকশন দেওয়া হয়। ট্রিগার ইনজেকশনটা আর কিছুই না, এইটা বডির ভেতর ওই এলএইচ হরমোনের মাত্রাটাকে বাড়িয়ে দেয় এবং তার ফলে কি হয় যে ডিম্বাণুটা সেটা ম্যাচিওর হয়। এটাই হচ্ছে ফার্স্ট স্টেপ বা ovarian stimulation, follicular monitoring and trigger injection. এবার সেকেন্ড স্টেপে আসা যাক। সেকেন্ড স্টেপ হচ্ছে ওভাম পিক আপ। সেটা কি?
এই যে এতদিন ডিম্বাণুগুলোকে বাড়ানো হলো, উদ্দেশ্য তো একটাই, ডিম্বাণুগুলোকে স্ত্রীদেহের বাইরে নিয়ে আসা, যাতে ল্যাবরেটরিতে আমরা ফার্টিলাইজেশনে হেল্প করতে পারি। সেটা কিভাবে? না, স্ত্রীকে ঘুম পাড়িয়ে, অ্যানাস্থেশিয়ার মাধ্যমে ঘুম পাড়িয়ে, একটা সরু সূচ ফুটিয়ে আল্ট্রাসাউন্ড গাইডেন্সের মাধ্যমে ডিম্বাণুগুলোকে সাক করে বাইরে নিয়ে চলে আসা হয় এবং সেই ডিম্বাণু মিশ্রিত ফ্লুইড দিয়ে দেওয়া হয় এমব্রায়োলজিস্টের কাছে, যিনি মাইক্রোস্কোপের তলায় ডিম্বাণুগুলোকে দেখতে পান। এই প্রথম কিন্তু ডিম্বাণুগুলো ভিজিবল হলো। এর আগে আমরা যেটা দেখছিলাম সেটা ডিম্বাণু ভরা থলি বা ফলিকল, যেটার মাপ দিয়ে আমরা ইনডাইরেক্টলি ডিম্বাণুটাকে অ্যাসেস করছিলাম। এই প্রথম কিন্তু মাইক্রোস্কোপের নিচে ডিম্বাণুগুলোকে আমরা দেখতে পেলাম। তো এইটা হচ্ছে সেকেন্ড স্টেপ বা ovum pick up. Third step হলো ফার্টিলাইজেশন বা নিষেক। এটা দুটো পদ্ধতির মাধ্যমে করা হয়ে থাকে। এক হচ্ছে আইভিএফ, অর্থাৎ যেখানে যে ডিম্বাণুগুলো পাওয়া গেল তার সাথে হাজব্যান্ডের স্পার্মকে একসাথে রেখে দেওয়া হলো, ইনকিউবেট করা হলো, যাতে স্পার্ম আর ডিম্বাণু কাছাকাছি আসে। শুক্রাণু আর ডিম্বাণু পরস্পর কাছাকাছি থাকলে কি হবে, শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করবে বা ফার্টিলাইজ করবে এবং আমরা মাইক্রোস্কোপ দিয়ে খালি চেক করে দেখবো যে ফার্টিলাইজেশন হয়েছে কিনা। এটাকে আইভিএফ প্রসেস বলে। কিন্তু যেক্ষেত্রে মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি থাকে, অর্থাৎ যেক্ষেত্রে সিমেন্ট কোয়ালিটি হয়তো অত ভালো নয়, সেই সব ক্ষেত্রে বা আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটির ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে বা আরো অনেক রকম ইন্ডিকেশন আছে যেগুলোতে আমরা আরো কিছু দূর এগিয়ে হেল্প করার চেষ্টা করি। সেটা কিরকম? সেটা হচ্ছে ইক্সি পদ্ধতির মাধ্যমে, যেটার পুরো ফর্মটা হচ্ছে ইন্ট্রা সাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন। এখানে কি করা হয়, এখানে ডিম্বাণুটাকে একটা পিপেটের সাহায্যে হোল্ড করা হয় এবং ডিম্বাণুর মধ্যে শুক্রাণুকে আরেকটা পিপেটের সাহায্যে ইনজেক্ট করে দেওয়া হয়। এখানে কিন্তু শুক্রাণুকে আর নিজে অ্যাক্টিভলি কিছু কাজ করতে হচ্ছে না, আমরাই শুক্রাণুকে ডিম্বাণুর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এই প্রসেসটার নাম হচ্ছে ইক্সি। তো ইক্সি হোক বা আইভিএফই হোক, আসল লক্ষ্য হচ্ছে ফার্টিলাইজেশন। এই ফার্টিলাইজেশনটা চেক করা হয় পরের দিন, যেদিনকে আইভিএফ বা ইক্সি হচ্ছে সেদিনকে আমরা ডে 0 বলি, আর ডে 1-এ চেক হয় ফার্টিলাইজেশন। তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা ওভারিয়ান স্টিমুলেশন করেছি, আমরা ইনজেকশনের মাধ্যমে ডিমগুলোকে বাড়িয়েছিলাম, তাকে মনিটর করেছিলাম, তাকে ট্রিগার দিয়ে ম্যাচিওর করেছিলাম। সেকেন্ড স্টেপে আমরা ডিম্বাণুগুলোকে বাইরে নিয়ে এলাম, যেটাকে ওভাম পিক আপ করলাম। থার্ড স্টেপে আমরা আইভিএফ বা ইক্সি পদ্ধতির মাধ্যমে ফার্টিলাইজেশন করলাম। ফোর্থ স্টেপ হচ্ছে যখন ফার্টিলাইজেশন চেক হয়ে গেল, অর্থাৎ ভ্রূণ তৈরি হলো, সেই ভ্রূণকে আমরা কালচার করলাম বা ল্যাবরেটরির একটা খুব সুন্দর পরিবেশে একদম যেটা স্ত্রী দেহের মতন তাকে আমরা পোষণকারী ফ্লুইডের মধ্যে রেখে সেই রকম টেম্পারেচার, সেই রকম হিউমিডিটি, সেরকম ভিওসি কনসেন্ট্রেশনে আমরা আস্তে আস্তে বাড়তে সাহায্য করলাম। কেন না একটা স্টেজের আগে কিন্তু এই ভ্রূণকে যদি আমরা ইউটেরাসে ফেরত পাঠাই তাহলে সে বসতে পারে না, ইউটেরাসের গায়ে গাঁথতে পারে না। তো সেই কারণে আমরা চেষ্টা করি অ্যাটলিস্ট ডে 3 অবধি যদি তাকে কালচার করা হয়, সেটাকে বলা হয় ক্লিভেজ স্টেজ কালচার। আর আরো দুদিন যদি এগোনো যায়, অর্থাৎ Blastocyst অবধি যদি আমরা যেতে পারি, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে রেজাল্ট আরো ভালো পাই আমরা। তাহলে ফোর্থ স্টেপ হচ্ছে আমাদের এমব্রায়ো কালচার। আর last but most important step যেটা, সেটা হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার। এমব্রায়ো ট্রান্সফার মানে যে ভ্রূণ তৈরি হলো সে ভ্রূণকে ইউটেরাসের মধ্যে প্রতিস্থাপিত করা। তো এই এমব্রায়ো ট্রান্সফারটা দুটো ভাবে হতে পারে, একটা হচ্ছে ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার, একটা হচ্ছে frozen embryo transfer. Fresh embryo transfer মানে যখন যে ভ্রূণগুলো যেই সাইকেলে তৈরি হয়েছে, অর্থাৎ যেই সাইকেলে ওভুলেশন ইন্ডাকশন হয়েছে, যেই সাইকেলে ওপিইউ হয়েছে বা ওভাম পিক আপ হয়েছে, সেই ঋতুচক্রের মধ্যেই যদি ইউটেরাসের মধ্যে ভ্রূণগুলো প্রতিস্থাপিত হয় তাকে বলা হয় ফ্রেশ ট্রান্সফার। আর যদি এই ভ্রূণগুলোকে সেই সাইকেলে না দিয়ে তাকে হিমায়িত করে রেখে দেওয়া হয় এবং পরবর্তী কোনো ঋতুচক্রে তাকে প্রতিস্থাপিত করা হয়, তাকে বলা হয় ফ্রোজেন ট্রান্সফার। ফ্রেশ ট্রান্সফার আর ফ্রোজেন ট্রান্সফার কেন, কাকে, কিভাবে করা হয়, কোনটার পজিটিভ কি, কোনটার নেগেটিভ কি, সেটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আবার ভিডিও করব। আজকে আর বাড়াচ্ছি না। এবার আমি যাব এরপরে। এরপর আছে, বললাম তো পাঁচটা স্টেপ, পাঁচটা স্টেপ তো হয়ে গেল। হ্যাঁ, অবশ্যই আছে। পরের যে স্টেপটা সেটা হচ্ছে প্রেগনেন্সি টেস্ট, এবং সেটা করা হয় এই ভ্রূণ প্রতিস্থাপনের সাধারণত 14 দিন পরে একটা ব্লাড টেস্টের মাধ্যমে। ব্লাড টেস্টে একটা বিটা এইচসিজি হরমোন টেস্ট করা হয় এবং তার একটা কাট অফ আছে, তার উপরে যদি আসে তাহলে আমরা বলি প্রেগনেন্সি এসেছে। এবার সেই প্রশ্নটার উত্তর দিই যে কতদিন সময় লাগে সাধারণত আইভিএফ করতে এবং এই একটা পুরো সাইকেল কমপ্লিট হতে, অর্থাৎ শুরু হয় হচ্ছে ডে 2 বা ডে 3 পিরিয়ডের প্রথম দিনটা ছেড়ে দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে ইনজেকশন শুরু হয়। সাধারণত 10 থেকে 12 দিন ইনজেকশন দেওয়ার পর ট্রিগার ইনজেকশন দেওয়া হয়, তার 35 থেকে 36 ঘন্টার মাধ্যমে পর করা হয় ovum pick up. Ovum pick আপের দিনটা হচ্ছে ডে 0, ডে 1-এ চেক করা হয় ফার্টিলাইজেশন, ডে 3 অবধি ক্লিভেজ স্টেজ, ডে 5 অবধি Blastocyst, ডে 3-তে যদি ট্রান্সফার করা হয় তাহলে ওই ডে 3, অর্থাৎ যদি আজকে আপনার ওভাম পিক আপ হয় তাহলে তার চতুর্থ দিনে ট্রান্সফার হয়ে যাবে ফ্রেশ ট্রান্সফারের ক্ষেত্রে, আর ব্লাস্টোসিস্টের ক্ষেত্রে তার ষষ্ঠ দিনে ট্রান্সফার হয়ে যাবে। এটা গেল ফ্রেশ ট্রান্সফার। অর্থাৎ ফ্রেশ ট্রান্সফার যদি হয় তাহলে একটা ঋতুচক্রের মধ্যেই আইভিএফ সাইকেলটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু যদি ফ্রেশ ট্রান্সফার না হয়, যদি ফ্রোজেন ট্রান্সফার হয়, সেক্ষেত্রে ক্লিনিশিয়ানের উপর ডিপেন্ড করে, কেউ নেক্সট সাইকেলেই ট্রান্সফার করে দেয় যদি বাকি সব ফ্যাক্টরস ঠিক থাকে, আবার কেউ একটা সাইকেল বাদ দিয়ে পরের সাইকেলে দেওয়া প্রেফার করে। তো পরের সাইকেলে যদি দেওয়া হয় তাহলে মোটামুটি ভাবে 1 থেকে 3 মাস অবধি লাগছে। ফ্রেশের ক্ষেত্রে 1 মাস, আর যদি ফ্রোজেন ট্রান্সফার হয় তাহলে 2 মাস বা 3 মাস। তবে হ্যাঁ, ফ্রোজেন ট্রান্সফারের ক্ষেত্রে আমরা কিন্তু যেহেতু আমাদের উপায় আছে, আমরা আরো বেশি খুঁতখুঁতে থাকি এন্ডোমেট্রিয়াল লাইনিং এর গঠনের উপর, কারণ সেটা যদি একটু এদিক ওদিক হয়, আমাদের হাতে আরো ঋতুচক্র আছে, আমরা অনেক সময় সাইকেল ক্যান্সেল করে তার পরের সাইকেল বা তার পরের সাইকেল অবধি বা তারও পরের সাইকেল অবধি অপেক্ষা করি। 10 বছর অবধি ভ্রূণ প্রিজার্ভ করে রাখা যায় লিগালি, এবং এখন অবধি যা ডেটা আছে তাতে আমরা দেখতে পাই যে আরো অনেক দিন বেশি অবধিও ভ্রূণ ঠিক থাকে। তো সেই কারণেই আমরা এই লিবার্টিটা পাই যে এন্ডোমেট্রিয়াল লেয়ারটাকে ভালোভাবে তৈরি হতে দেখে আমরা তারপর ট্রান্সফার করি, যাতে আইভিএফ এর সাকসেস রেট আরো বাড়ে। এই রিলেটেড আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে জানাবেন, আমি চেষ্টা করব সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আসার। ভালো থাকবেন।